ইউরিদিল্লাহু বিহি খায়রা, নবীজি ফরমাইলা আল্লাহ যার কামনা কামনার কল্যাণ কামনা করিলাই, আল্লাহ যারে দুজাহানের সফলতা দিলাই তো চায়, তারে আল্লাহ দিনের সমাজে দান করিলাই। আর একবার পড়ি সুবহানাল্লাহ। কইয়া নবীজি কিতা কইতরা কইতরা ওয়া ইন্নামা আনা কাসিম। কথাটা ভাই খেয়াল করো, নবীজি ফরমাইলা ওয়া ইন্নামা আনা কাসিম, আমি নবী হইলাম শুধু প্রচারক, আমি দুনিয়ার দিন দিন ডিস্ট্রিবিউটার, আমি দিনটে প্রচার করনেওয়ালা, আমি মানুষের কাছে পৌঁছানেওয়ালা, আমি পৌঁছানেওয়ালা, প্রচার করনেওয়ালা, বন্টন করনেওয়ালা, বন্টনকারী, আমি ডিস্ট্রিবিউটার। আমি নবীও কাকে সমজ দিতে পারি নাই, সেই সমজ দেনেওয়ালার জাত আমার আল্লাহ। একবার কই না সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল দিনের সমজটা দেখে বড় একটু আস্তে দিলে কইলে, একটু জোরে সোরে কও না আল্লাহ। আপনার আমার মাথায় বুঝা গেছে ভারতের সরকারের কোনো মন্ত্রী দেননি কিতানি। হ্যাঁ, এই দিনের সমস্যা দেখে। এখন প্রশ্ন হইল যে ফায়খে, ওটা হইল আসল মান। এই দিনের সমস্যা ফায়খে, দিনের সমজিটা সাধারণ ব্যাপার নাই, যাইন মনে করে ফাইলি তাই। আপনার এলাকাতে আপনারা প্রত্যক্ষদর্শী ব্যাপার দেখবা, খেয়াল করবা, বহুত মানুষ আছে এলাকার বিচার আচার করেন, মানুষে তারে কইন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, গণ্য মান্য, দুনিয়ার শিক্ষাও থাক, জাগতিক শিক্ষাও থাকতে পারে, কিন্তু আল্লাহর বন্দায় দুই রাকাত নমাজ বুঝে না, ইলা মানুষ আসেনি না নাই? তোরা একটু জোরে কইন আসেনি না নাই? হ্যাঁ, আমার কথা হইল তোরা খেয়াল করুন আমার মাথে দিয়া, এই বেটায় দুনিয়ার সব কিছু বুঝাইন, দুনিয়ার সব কাম আল্লাহর বন্দায় বুঝে, গুণী জ্ঞানী, দুনিয়ার জাগতিক শিক্ষাও আছে, দুই রাকাত নমাজ তার সমাজের মধ্যে নাই। মানুষে তারা কইন যে আমরা জমিনের গণ্য মান্য মানো, ইসলামের নজরে তার এক গণ্য মান্য ধরা হয় না, ইসলামের নজরে এর মতো জঘন্য মানুষ আর দুনিয়ার জমিনও নাই। কারণ নবীজি কইলা লা সাহমা ফিল ইসলাম, লা সাহমা ফিল ইসলাম লিমাল্লা সালাতালা। এই বেটার ইসলামের ভিতরে কোনো জায়গাও নাই, ইসলামের ভিতরে তার কোনো স্থানও নাই, ইসলামের ভিতরে তার কোনো আপনার অধিকারও নাই যে মুসলমানের মধ্যে নমাজ নাই। একবার হোক নাউজুবিল্লাহ। এখন আমার প্রশ্ন হইল, ই বেটায় জানে তো নানি নমাজ পড়া লাগে? তোরা হা না কইবা জানুনি না না তে ফড়ইন না কেনে? না পড়ার পিছনে কারণ কিতা? ই বেটার ভিতরে দুনিয়ার সমুজ আছে, হে দুনিয়ার বিল্ডিংয়ের সমুজ আছে, রাজনীতির সমুজ আছে, দুনিয়ার প্রত্যেক বস্তুর সমুজ আছে, কিন্তু দিনের সমুজটা তার ভিতরে ঢুকে নাই। আপনি অন্য মানুষ এই জায়গার মধ্যে পাইবা, দিন মজুর মানুষ আছে, একত খাইলে আর একত খাইতে পারে না, আল্লাহর বন্দায় কাপড় ভরিলে আপনার পেট ভরিতে পারে না, কিন্তু আল্লাহর গুলামে আপনার পাঁচ ওয়াক্তর নমাজ ছাড়ে না রে ভাই। ইলা মানুষ আছে না নাই?